হেই, কি অবস্থা আপনার সবার? একটা গুড নিউজ, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা কাছের মানুষ, যারা আপন মানুষ, যারা কলিজার মানুষ, সবার জন্য একটা সুসংবাদ। সেটা হচ্ছে অতি শীঘ্র দেখা হচ্ছে আমার প্রিয় মানুষদের সাথে, বন্ধু বান্ধবের সাথে, কলিজার মানুষের সাথে, আপনজনের সাথে। তো ভেরি সুন দেশে যাচ্ছি, তো দেখা হবে আপনাদের সাথে। আর আমি এখন আছি আপনার বিভার লেকের পারে। তো এই লোকেশনটা আমার কাছে খুব ভালো লাগছে, নিরিবিলি, ওই পাশ দিয়ে রোড চলে গেছে, গাড়ি ওখানে আমি পার্ক করে রাখছি। তো আজকে এখানে হচ্ছে সেপ্টেম্বরের 27 তারিখ। দেখেন যে এখানে পাথরের অভাব নাই। আর এটা হচ্ছে সেই বিভার লেক, এটা হচ্ছে সেই বিভার লেক। আর ওই পাশ দিয়া আপনার ছোট একটা ব্রিজ চলে গেছে। আফটারনুন টাইম, 6টা 3 বাজে। আর আজকে এখানে হচ্ছে শুক্রবার। শুক্রবার মানে হচ্ছে কি আপনার উইকেন্ড, কারণ যারা সকালে কাজ করে তো তাদের অলরেডি কাজ শেষ, তো আপনার 2 দিন তারা বন্ধ পায় লাগছে, শনিবার রবিবার, যেরকম আমার মতো আর কি। তো আমার ডিউটি শেষ, কাজ শেষ, আমার 2 দিন বন্ধ, শনিবার এবং রবিবার বন্ধ। আইসা পড়ছি এখানে নিজের মতো কইরা এনজয় করার জন্য, প্রকৃতি দেখার জন্য। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তো তাই ছোট্ট একটা ভিডিও কইরা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর যেটা প্রথমে বলছি সেটা হচ্ছে দেখা হচ্ছে কাছের মানুষদের সাথে, প্রিয় মানুষদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে, যারা কলিজার মানুষ, সবার সাথে দেখা হবে যদি ভালোভাবে পৌঁছাইতে পারি। তো সবাই দোয়া রাখবেন, ভালোবাসা দিবেন যাতে ভালোভাবে যাইতে পারি। বিভার লেকের পাড়টা একটু দেখতেছি, এখানে একটু বসি। এই যে এটা, এগুলো হচ্ছে আপনার বড় বড় পাহাড়, কি বলে আপনার পাথর, বড় বড় পাথর। চাবি রিংটা এখানে আসে কেন? এগুলো হচ্ছে আপনার বড় বড় পাথর, এখানে অনেক পাথর আছে। দেখা যায় আপনার ওয়াটার কিছুটা কমছে। আর এই পাশে একটা গাছও পড়ে রয়েছে, দেখেন। এই গাছ দিয়ে যদি আমি হাঁটি মনে হয় আপনার যাইতে পারবো ওই পার পর্যন্ত। গাছটা মোটামুটি মজবুত আছে, যাই। হাত থেকে আবার ফোন পড়ে গেলে আবার ওয়াটারের মধ্যে পড়ে যাবো আর কি। এই হচ্ছে, আমি দুলতাছি দুলতাছি। তো সূর্যটা ওই পাশে অস্ত যাইতে অনেক দেরি আছে, কিন্তু ওই দেখেন ওই পাশে কিন্তু আপনার পাহাড় আছে আবার, মোটামুটি ভালোই পাহাড়, এবং পাহাড়ের উপরে আবার ইয়ে আছে আপনার বাসা বাড়ি আছে। চলেন একটু জুম করে আপনাদেরকে দেখাই, একটু জুম বাড়ি দিয়ে আপনাদেরকে দেখাই।
পাহাড়ের উপরে সুন্দর সুন্দর বাসা। আর এই দেখেন কি পাহাড়টা, সব হচ্ছে আপনার পাথর, সব পাথর। তো আজকে এখানে হচ্ছে আপনার শুক্রবার বিকালের সময় আপনার সাথে একটু শেয়ার করতেছি ছোট্ট একটা ভিডিও। তো এখন কিন্তু আমি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর আমি ওই পাশ থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাইছিলাম। এই হচ্ছে সেই ব্রিজ, আর এই পাশে হচ্ছে সব আপনার ওয়াটার। যাই হোক, আপনাদের ভাই বিভার লেকের পাড় থেকে বিকালের ভিউটা একটু তুলে ধরার চেষ্টা করলাম। দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন। Take care, bye bye.